Hello everyone, আজকে আমি এসেছি মার বাড়িতে কাটোয়াতে। আমার ভাইজির বিয়ে। ভাইজি, দাদা, বৌদি থাকে লন্ডনে, ওরা এসছে কাটোয়া, এখানে বিয়ে বাড়ি। আর ওর যার সাথে বিয়ে হচ্ছে সেও থাকে বিদেশে। তো খুব ইন্টারেস্টিং হতে চলেছে কিন্তু ভিডিওটা। সকাল সকাল আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, এবার টিফিন টিফিন খেয়ে চলছে নাচের প্র্যাকটিস। চলো তোমাদেরকে দেখাই, সন্ধ্যাবেলা প্রোগ্রামও আছে, আর আমাদের নাট মন্দিরটা কীরকম সাজানো হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো। ওরাও এসছে, আমার ভাইজিও ডাক্তার, ওর হাজব্যান্ডও ডাক্তার, যার সাথে বিয়ে হচ্ছে, কিন্তু ওরা তো ওখানকার, তো ওদের কয়েকজন রিলেটিভস নিয়ে এখানে চলে এসছে। এখানে একসাথে আমরা সবাই মিলে আনন্দ করবো।
এটা উল্টো।
হ্যাঁ, উল্টো। এখানে চলছে নাচের।
আর একটু দূরে গেলে তো সবাই। ও মা, তুমি ভিডিওটা করো না।
অবশ্যই করছি।
হ্যাঁ, মা করুক, ছেড়ে দাও।
এই যে আমার ভাইজি দেবলি, ও এসছে লন্ডন থেকে, দাদা বৌদি দুজনের সাথে। ও বিদেশেই ছোট থেকে বড় হয়েছে, কিন্তু এই যে আমাদের বলে না ইন্ডিয়ান কালচার, এখানে সেই বিয়েটা করছে।
একদম ইয়ে করছে।
আশীর্বাদ পর্ব শেষ হতেই শুরু হয়ে গেছে আমাদের ডান্স। এই যে আমার জামাইবাবু, আরও সব দাদারা, ভাইজি সবাই মিলে গান চালিয়ে প্রচুর দেদারসে নাচ হয়েছে সকাল থেকে। আর বিকালে তো আছে বিশাল প্রোগ্রাম।
সেটাও তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করব। জানি না কতটা ভিডিও করে উঠতে পারবো, কিন্তু আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর এরপরেই শুরু হয়ে গেছে আইবুড়ো ভাতের পর্ব। রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছিলো, আর ওকে বসিয়ে এখানে আমরা সবাই একটু সাজিয়ে গুজিয়ে দিচ্ছিলাম খাবারগুলোকে। এমনিতে তো অয়েলি খাবার ওরা একদমই খায় না, না বাইরে থাকে, কিন্তু তাও খুব কোঅপারেট করেছে আমাদের সবার সাথে। আমাদের যেরকমভাবে আমাদের রিচুয়ালসগুলো খুব সুন্দর করে সেটার সাথে অ্যাডাপ্টও করে নিয়েছে। এখন বিকাল হয়ে গেছে, দেখো আমাদের এখানে স্টেজ টেজ সব ready.
My name is Arko Mukherjee and I am singing.
এই যে Alex, আমাদের নতুন জামাই বলতে পারো। তো চলো, এই বাচ্চাটা কিন্তু খুব সুন্দর গিটার বাজিয়েছিল, তোমরা শোনো।
Moves away the pearl from our
জলখাবার দু প্লেট ভর্তি দাও না তুমি, নিমেষে হবে।
खुद को तराशे मेरी नजर से तू जरा, हाय रे आंखों से तेरी क्या क्या छुपाया, हाय रे एक अनकही सी दास्तां दास्तां कहने लगेगा आईना, सुभान अल्लाह जो हो रहा है पहली दफा है भला ऐसा हुआ, सुभान अल्लाह। दीवाने गिरने गा रहे हैं ये खुशबू गा रहे हैं।
Alex, can you please speak Bengali for once?
Hello everyone, apologize. We'll take and we'll continue the session after Mahesh Shankar's performance is over. Will that be okay?
Just one sentence, just one sentence. Alex, you have to tell Dev Didi, আমি তোমাকে ভালোবাসি। It means I love you. আমি তোমাকে ভালোবাসি।
আমি
তোমাকে
ভালোবাসি।
Please be seated, please be seated.
তোমায় ছুঁয়ে যায় আমি সুরে সুরে তোমায় ছুঁয়ে যায়।
ঠিক হয়নি। সুরে সুরে ও তোমায় ছুঁয়ে যায়, আমি সুরে সুরে ও তোমায় ছুঁয়ে যাই। নাই বা পেলাম দর্শন তোমায় ছুঁয়ে যায়, আমি সুরে সুরে ও তোমায় ছুঁয়ে যায়। তোমায় চেয়ে সারা বেলা কাটলো নিয়ে সুরের খেলা, তোমায় চেয়ে সারা বেলা কাটলো নিয়ে সুরের খেলা।
সন্ধ্যা থেকে বিভিন্ন প্রোগ্রামের পর এখন হচ্ছে আমাদের লাস্ট ডান্স পারফরমেন্স, আমাদের বাড়ির সব সুন্দরীরা মিলে। তো এই প্রোগ্রামটাই আমরা প্রচণ্ড এনজয় করেছি। এই ভাই, আমার ভাইজিরা, আমার মেয়ে আর এটা আমার দিদির মেয়ে, তো ওদের ডান্সের পর আমরাও সবাই জয়েন করলাম আর আমরা সবাই দেদারসে ডান্স করেছি, খুব মজা করেছি। সন্ধ্যেটা দারুণ কাটলো। আইবুড়ো ভাত, mahendi, sangeet যা বলবে জমজমাট পুরো তামালতলা বাড়ির রক্স। কাল আবার দেখা হচ্ছে বিয়ের দিনের নতুন পর্ব নিয়ে। গায়ে হলুদ, বিয়ে সব কিছুই একটু থাকবে অন্যরকম ছোঁয়া। তো তোমরা প্লিজ পুরোটা দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।